পাকিস্তানের সামনে ইন্ডিয়া সুপার পাওয়ার, এটা আমি বিশ্বাস করি। এবং পাকিস্তানের যদি ছ লাখ আর্মি থাকে তাহলে আমাদের ষোলো লাখ আর্মি আছে। পাকিস্তানের কাছে যা মিসাইল টেকনোলজি আছে তা থেকে কালাম সাহেবের দৌলতে আমাদের কাছে অনেক অ্যাডভান্স টেকনোলজি আছে। পাকিস্তানের থেকে আমাদের সম্পদ অর্থ অনেক বেশি আছে, তারপরে আমি পাকিস্তানের সঙ্গে যুদ্ধই শুরু করতে পারছি না। তাহলে এই যে বড় বড় হুমকি, একটা BSF হুমকি, একটা BSF গেল, BSF এর ওনার কাছে কোনো মূল্য নেই। কারণ পুলওয়ামা কাণ্ডে ইন্ডিয়ান আর্মি কেন মরলো তার উত্তর আজ পর্যন্ত দিতে পারেনি। কেন ইন্টেলিজেন্স ফেলিওর হলো? এটা ফেলিওর না সাকসেস? ইচ্ছা করেই ছেড়ে দেওয়া হলো, আরডিএক্স এর তিনশো কিলো আরডিএক্স নিয়ে কনভয়টাকে উড়িয়ে দেওয়া হলো, তাকে সুযোগ করে দেওয়া হলো। এই প্রশ্ন কিন্তু প্রতিটা ভারতীয়ের মুখে মুখে। এদের কাছে ভারতীয়দের কোনো মূল্য নেই। এরা ভারতের স্বাধীনতায় অংশগ্রহণ করেনি, এরা ব্রিটিশদের দালাল ছিল।
এদিকে বারবার হুমকি দেওয়া হচ্ছে পাকিস্তানের সঙ্গে, কিন্তু পাকিস্তানই আমাদের এক বাঙালি আর্মি হিন্দু ভাই, যে হিন্দু সরকার আজ প্রায় চার পাঁচ দিন হয়ে গেলো ছাড়িয়ে আনতে পারে না, এবং তার ওয়াইফ আবার কাশ্মীরে গিয়ে কানতে কানতে ফিরে এসছে।
হুম
এটাকে কিভাবে দেখছেন যে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বা বারবার হুঙ্কার দিচ্ছে চুন চুনকে মারেঙ্গে বদলা লেঙ্গে, তাহলে এটা কি কোন রকম দ্বিচারিতা হচ্ছে?
নরেন্দ্র মোদীকে দেখলে এখন আমার সানি দেওলের কথা মনে পড়ে, ওই টিউবওয়েল উপড়ে নেওয়া সানি দেওল, হ্যাঁ, পাকিস্তানে গিয়ে পুরো পাকিস্তান আর্মিকে ছারখার করে দেওয়া সানি দেওল। এখন সানি দেওলের রোলটা নরেন্দ্র মোদী করছে, মুখেই বড় বড় বাতেলা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কিন্তু আজ পর্যন্ত পাকিস্তানের কিচ্ছু করতে পারেনি। পাকিস্তানের সঙ্গে হারবে জিতবে এটা দূরের কথা, আরে পাকিস্তানের সামনে ইন্ডিয়া সুপার পাওয়ার, এটা আমি বিশ্বাস করি। এবং পাকিস্তানের যদি ছ লাখ আর্মি থাকে তাহলে আমাদের ষোলো লাখ আর্মি আছে। পাকিস্তানের কাছে যা মিসাইল টেকনোলজি আছে তা থেকে কালাম সাহেবের দৌলতে আমাদের কাছে অনেক অ্যাডভান্স টেকনোলজি আছে। পাকিস্তানের থেকে আমাদের সম্পদ অর্থ অনেক বেশি আছে, তারপরে আমি পাকিস্তানের সঙ্গে যুদ্ধই শুরু করতে পারছি না। তাহলে এই যে বড় বড় হুমকি, একটা BSF গেল, BSF এর ওনার কাছে কোনো মূল্য নেই। কারণ পুলওয়ামা কাণ্ডে ইন্ডিয়ান আর্মি কেন মরলো তার উত্তর আজ পর্যন্ত দিতে পারেনি। কেন ইন্টেলিজেন্স ফেলিওর হলো? এটা ফেলিওর না সাকসেস? ইচ্ছা করেই ছেড়ে দেওয়া হলো, আরডিএক্স এর তিনশো কিলো আরডিএক্স নিয়ে কনভয়টাকে উড়িয়ে দেওয়া হলো, তাকে সুযোগ করে দেওয়া হলো। এই প্রশ্ন কিন্তু প্রতিটা ভারতীয়ের মুখে মুখে। এদের কাছে ভারতীয়দের কোনো মূল্য নেই। এরা ভারতের স্বাধীনতায় অংশগ্রহণ করেনি, এরা ব্রিটিশদের দালাল ছিল। এবং এখনো দেখুন না, কুম্ভ মেলায় এত লোককে ডাকলো, কত চল্লিশ কোটি লোককে ডাকলো, তাদের ওখানে ঢোকার বেরোনোর ব্যবস্থা নেই। এবং ভিআইপি কর্ডন করে ভিআইপিদের জন্য এলাহি ব্যবস্থা করা হলো, কই ভিআইপি সেগমেন্টে তো কোনো পদপিষ্ট হলো না, মানে তাদের ঠিকঠাক আপনি কেয়ার নিয়েছিলেন। আর এইখানে ভারতের সাধারণ যারা হিন্দু, যারা পুণ্যার্থীর ওখানে গেছিল, তারা হাজারে হাজারে সেখানে নিখোঁজ হয়ে গেল, মানে মারা গেছে। নিখোঁজ মানে তো চাঁদে চলে যায়নি, আমেরিকায়ও যায়নি, তারা তো বেঁচে থাকলে পায়ে হেঁটেও এক দু মাস পর বাড়িতে ফিরবে। অতএব তাদেরকে পদপিষ্টে হয়ে ওখানে মারা গেল এবং সেইখানে তাদের নাকি বুলডোজার মেরে পুঁতে দেওয়া হলো। এই মানুষ আপনার মনে হয় একজন সিআরপিএফ নিয়ে এরা চিন্তিত হবে? এ কখনোই চিন্তিত হবে না।
আমরা দেখলাম ব্রিটেনের স্ত্রীকে নিয়ে বিমানবন্দর থেকে রিসিভ লাফালাফি করলো শুভেন্দু অধিকারী, কিন্তু এই যে বাঙালি হিন্দু ভাই যে পাকিস্তানের হাতে বন্দি সেনাবাহিনীর, তাকে নিয়ে কিন্তু এই বিজেপি শুভেন্দু সুকান্তর এক কোনো রকম তার কোনো এবং তার পরিবারের পাশে দাঁড়ানা সেই কোনো বার্তাই দেখতে পাচ্ছি না।
হুম, ওটা তো ভারতের ব্যর্থতা, ভারতের দুর্বলতা, অতএব ওইটা আড়াল করে দেবে, ওটা দিয়ে তাকাবে না। এই যে ঝন্টু শেখ, ঝন্টু শেখের জন্য প্রধানমন্ত্রীও শোকসভা প্রস্তাব পাস করেনি, একটা মুখে উচ্চারণ করেনি ঝন্টু শেখের নাম। বা কাশ্মীরি ভাই যে ঘোড় সাওয়ার খচ্চর চালায়, তার জন্যেও অমিত শাহ কিছু কথা বলেছে কি? তো ভারতীয় ভারতীয়দেরকে বাঁচাতে গিয়ে সে প্রাণ দিয়েছে, সে চুপচাপ বসে থাকতে পারত? সে কিন্তু মানবতার খাতিরে আমার চোখের সামনে কাউকে হত্যা করা হবে সহ্য করতে পারেনি। সে ভারতীয়ের জন্য এদের কোনো মর্যাদা নেই, ঝন্টু শেখের জন্য কোনো মর্যাদা নেই। অতএব একটা সিআরপিএফ জওয়ানের জন্য এরা কখনোই চিন্তিত নয়। এরা কালো ব্রিটিশদের দালাল ছিল, আজও ব্রিটিশদের দালাল। আগামী দিনে এরা এখানকার সম্পদ লুট করে বিদেশে নিয়ে গেছে। এই ভারতবর্ষটাকে পারলে এরা বিক্রি করে দিয়ে অন্য কোথাও চলে যাবে। অতএব এদের কিছু যায় আসে না যে সিআরপিএফ জওয়ান আটক করেছে বা তাকে মেরে ফেলতে পারে, এরা একটা কথাও বলবে না।